দুই হাজার ছাব্বিশ সালের বাংলাদেশের যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না। একদম সিলগালা করে দেওয়া হয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনুস সেটাই জানিয়েছেন ব্রিটেনের একজন মন্ত্রীকে। আচ্ছা, এই যে আন্দোলন, এত মানুষ মারা গেল, তিনটা নির্বাচন ভোটাধিকার একদম শেষ করে দিয়েছে, তারপরেও আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চায়, ভাবা যায়? এবং তাদের কর্মকাণ্ড দেখলে মনে হয় জঙ্গি সংগঠন। মানে তাদের কথাবার্তার মাঝে এখনো ন্যূনতম অনুশোচনাবোধ নাই। অপরাধ করেছে সেটার অনুশোচনা নাই, তারপরেও তারা দেশের সেবা করতে চায়, জনসেবা করতে চায়। হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে তাদের এমপি মন্ত্রীরা। মনে নাই ফরিদপুরের দুই ছাত্রলীগের মানে খুব সম্ভবত সভাপতি, দুই ছাত্রলীগ নেতা দুই হাজার কোটি টাকা পাচার করে ফেলেছে। এত কিছুর পরেও তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, কি বলবেন আপনারা? তবে ডক্টর মুহাম্মদ ইউনুস ব্রিটেনের মন্ত্রীকে জানিয়েছেন, তার সাথে সৌজন্য সাক্ষাৎ ছিল হয়তো, এবং তিনি জানিয়েছেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, পারবে না। বাকি রইল শেখ হাসিনা। শেখ হাসিনার বিচার কি হবে, কি হবে? শেখ হাসিনা ইতিমধ্যে বলেছে আয়নাঘর সম্পর্কে তার কোনো ধারণা নাই, সে কিছুই জানে না। তারপর গুম খুন এগুলা যেগুলা আছে এগুলো সম্পর্কে তার দায় নাই। আন্দোলনে অতিরিক্ত যে বল প্রয়োগ এগুলা নিয়ে তার কোনো, সে একদম নিষ্পাপ, বুঝতে পারছেন? সবকিছু যখন এই রকম, সো আমরা বলতে পারি শেখ হাসিনার বাংলাদেশে আসাটা এখন একেবারে সিলগালা হয়ে গেছে। একটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে শেখ হাসিনাকে কোন সরকার বাংলাদেশে নিয়ে আসে, এটা একটা দেখার বিষয়। এবং বাংলাদেশের নির্বাচন কবে, এই প্রশ্ন অনেকেই করবে, কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে সেখানে কিন্তু তিনি বলে দিয়েছেন ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে এবং সাথে গণভোট। কিন্তু গণভোটের রায় কি হবে না হবে, বিএনপির নেতারা এটাকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্যভাবে দেখছে।
যেটা সাধারণ জনগণ বলেন অথবা জুলাইয়ের সম্মুখ সারিতে যারা ছিলেন তারা এটা কোনোভাবেই পজিটিভভাবে নিচ্ছেন না। তাদের জুলাই সনদ লাগবে এবং আইনি প্রক্রিয়ায় আইনি প্রক্রিয়ায় যাতে সেটা বাস্তবায়ন হয় সেটারও নিশ্চয়তা চান তারা। দেখা যাক, সামনে সময়গুলো বলে দিবে যে আসলে কোন জিনিসটা কিভাবে হচ্ছে। তবে আওয়ামী লীগের সিলগালা মোটামুটি হয়ে গেছে।